যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সে তো ভুলে গেছে, গেছে ভালো কথা। যে পাখিটা পাঠাইছিলাম যে না বলার কথা বলতে, সে পাখিটা পর্যন্ত ভুলে গেছে। কি কম, কি কম, কি কম, মনের দুঃখের কথা কারে কম, কারে কম, কারে ভরসা করুন, কারে ভরসা করুন কোন আপনারা? মনের ভরসা কইরা পাখিটা পাঠাইছিলাম সে যেন না বলে এই কথাটা বলে দিতে, সে তো ভুলে গেছে, সে তো পাখিটাও ভুলে গেছে। সি সি সি, কি বেঈমান পাখি, কি বেঈমান সে রে সে। কি ভুল করছিলাম, পাখিটারে পাঠাইছিলাম সে যেন না বলে এই কথা কইতে, সে তো বলছে, পাখিও বলছে, এটা কি কথা? কি কথা? আর কারো বিশ্বাস করা যাবে না এই যুগে, আর কাউরে বিশ্বাস করা যাবে না। ভালোবাসা ভালোবাসা জিন্দেগি খারাপ করে লাইছি রে ভাই, খারাপ করে লাইছি রে ভাই। কেমনে মানুষের ভরসা করবো আপনারা এখন? কেমনে, কেমনে একটু ভরসা করুন? একটু ভরসা করা যাবে না, না না না, কোনো মতে না, কাউরে ভরসা করা যাবে না, না একদম না। আপনারা কাউরে ভরসা করবেন না, কাউরে না, কাউরে না, কাউরে ভরসা করবেন না। আমি একটু ভরসা করছি, দেখেন না কেমন চাকাটা খাইছি। ভরসা করে পাখিরা কইছে সে যেন না বলে, পাখিও বললা গেছে, সেও বললা গেছে। আর কেমনে ভরসা করুন? কাউরে ভরসা করা যাবে না এই যুগের, কাউরে বিশ্বাস নাই বাইরে ভাই, কাউরে বিশ্বাস নাই। একটু খালি দেখেন, অনলাইনে আপনারা দেয়া দিব রাজরানীর ড্রেসের ছবি, বাসায় আনলে দেখবেন জরিনার জামার ছবি। কই আকাশ কই পাতাল, মিলই পাইবেন না। অথচ আপু same to same দিছি, সেম টু সেম প্রোডাক্ট পাইবেন। প্রোডাক্টে এক ইঞ্চিও অমিল পাইবেন না, এক ইঞ্চিও কালার ডিফারেন্স পাইবেন না, সেম টু সেম জিনিস দিব আপনাদের। আমি ধোকা খাইতে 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 বোকা হইয়া গেছি, আরো বেশি বোকা হয়ে গেছি। মানুষ ধোকা খাইতে খাইতে হয় চালাক, আর আমি হয়েছি বোকা। আমি বলদ থেকে আরো বলদ হয়েছি, বলদ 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 হয়েছি, বলদ, আস্তে একটা বলদ গাদা হয়েছি। নাহলে পাখিরে পাঠাইস তারা মনে রাখার কথা কইতে, আপনারাই বলেন, পাখিরা পাঠাইছে তারা মনে রাখার কথা কইতে, পাখি তো যাইবে, পাখি আর তারা যা খুঁজে কইব আমার মনে রাখার কথা। পাখি তো গেছে লাগে সেও গেছে, বলদ ছাড়া কি এটা কোনো চালাক মানুষ করে? পাখিরা কইছে যাও পাখি বলো তারা, সে যেন ভুলে না মরে, সে তো ভুলে গেছে, পাখিও চলে গেছে। জিন্দিগি জিন্দিগি আমি আর শুধরাইলাম না। কিছু কিছু আমার মতো বলদ আছে, বলদ তো কাম করে আবার আশা করে কি এগো মনে রাখবো, তোকে কে মনে রাখবো রে? তোকে তো আল্লাহ ছাড়া আর কেউ মনে রাখবো না, কারণ তোরা যে বলদ, তোকে এই দুনিয়া কেউ মনে রাখার মতো নাই। আমার তো চোখে পড়ে না, চোখে পড়ে না, তোমাকে কি কারো চোখে পড়ে? চোখে পড়ে, চোখে পড়ে, চোখে পড়ে? আমার পড়ে না ভাই, আমার পড়ে না, আমার কারো চোখে পড়ে না। নাহলে পাখি রে, পাখি রে কই সে যাইয়া কক আমার মনে রাখতে, পাখি তো যাইবে, পাখি কি আর বই থাকবো? পাখি তো পুরুত মারছে, লাগে সেও পুরুত মারছে। হায় রে জিন্দিগি, কারে পাঠাইলাম কারে মনে রাখার কথা কইতে।
হায় রে হায় রে হায় রে হায়, আজকাল কোনো জায়গায় ভরসা নাই। চিনি ডাইবা লেবু শরবতে দিছে আবার, ওদের লবণ আর লবণ, চিনির ভিতরে লবণ মিশা রাখছে। কোন জায়গায় বিশ্বাস করবেন? কোন জায়গায়? কোনো জায়গায় বিশ্বাস নেই, কোনো জায়গায় ভরসা নেই। সব জায়গায় সিটার বাটপার দিয়ে বইরা গেছে। প্রতারক প্রতারক প্রতারক, প্রতারণার দোকান খুলছে সবাই, একটা প্রতারক কারখানা, প্রতারক চক্র, প্রতারক চক্র, প্রতারক চক্র। ধরা খাইলেই শেষ। এই আমি ধরা খাই এখন বোকা বোকা ছিলাম, এখন আরো বোকা হয়েছি। ধরা খাইতে খাইতে আমি বুঝি, ও এখন তো আমি ধরা খাই গেছি। এই বলদামি করার পর আমি শুধরাই না। আমার মতো কিছু কিছু বলদ আছে, বলদামি কইরা বেড়াইবো, বলদামি করার পর হেরা বুঝে না যে হেরা বলদামি করছে। বলদামি করে যখন ধরা খায় তখন ও আমি তো বলদামি করছিলাম, নাহলে আমার মতো বলদ পাখিরে কয় যে মনে রাখার কথা, পাখিরে ছাড়ছি, পাখি যাইবো টাকা দিয়ে পাখিটারে কিনা করলাম, মনে রাখার কথা, পাখিও গেছে সেও গেছে। হায় রে হায় রে হায় রে হায় রে হায় হায় রে হায় রে হায়, নিজের কপালে নিজে আগুন দিলাম, নিজে আগুন দিলাম, নিজে আগুন দিলাম। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। আমার আর দেশে থাকতে মন চাইতেছে না, কি করব নিজে আর কিচ্ছু বুঝতেছি না। এরকম কেমনে এত বলদামি করি আমি, কেমনে করলাম? পাখিরে টাকা দিয়ে কিনা পাখিরে করলাম, তারে মনে রাখার কথা, সে তো ভুললো, সে তো ভুললো, সে তার এক প্রতারক, বেঈমান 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 রে, কেমনে বেঈমানি করলি? তোর মনে কি দয়া মায়া নাই রে? নাই রে দয়া মায়া? কেমনে বেঈমানি করছ রে? ওরে বেঈমান রে, ওরে বেঈমান। বেঈমানি করার আগে তোর বুকটা কাঁপে না রে? তোর বুকে কি একটু দয়া মায়া নাই রে? তুই কি পাথরের তৈরি? হ্যাঁ, পাথরের তৈরি, একটু দয়া মায়া নাই রে বন্ধু, তোর একটু দয়া মায়া নাই, নাই রে দয়া মায়া। উত্তর দিবি এক্ষুনি, উত্তর দিবি, এক সেকেন্ড সময় দিবি না। উত্তর ভুল হলে গুলি মাইরে একবারে তোর কলিজাটা ফুটা করে দিন, ফুটা করে দিন, ফুটা করে দিন, ফুটা করে দিন। দয়া মায়া নাই তোর কলিজা কি দয়া মায়া নাই? তুই কি পাষাণ রে, পাষাণ? তুই কি পাষাণ? তুই কি পাষাণ? তোর কি হৃদয় নাই? তুই কি পাথরের তৈরি? জানি না কেমনে তুই পাথরের তৈরি, আমি বুঝি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে কিন্তু কোটি টাকা লস না। সূচনা খুশি আরো নতুন নতুন ভিডিও দিব তোমার লেগে, আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করে সূচনারে বলবা কেমন লাগছে, কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।